বিশ্বকাপ লাতিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে টানা 3 ম্যাচ হেরেছিল ব্রাজিল। সেরা 6 থেকে বিশ্বকাপ খেলতে পারবে কিনা তা নিয়েও সংশয় তৈরি হয়েছিল। অবশেষে আজ শনিবার সকালে ইকুয়েডরকে 1-0 গোলে হারিয়ে জয়ের রাস্তায় ফিরে এসেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। রিয়াল মাদ্রিদ তারকা রদ্রিগো একমাত্র জয়সূচক গোলটি করেন। আর্জেন্টিনা, কলম্বিয়া এবং উরুগুয়ের কাছে টানা 3 ম্যাচ হেরেছিল ব্রাজিল। তার আগের ম্যাচ ড্র করেছিল ভেনেজুয়েলার সঙ্গে। অর্থাৎ বিশ্বকাপ বাছাইয়ে টানা 4 ম্যাচ ছিল জয়হীন। গত বছর নভেম্বরে বাছাই পর্বে সর্বশেষ ম্যাচ খেলেছিল ব্রাজিল। তখন কোচ ছিলেন ফার্নান্দো দিনিস। এরপর দিনিসকে বাদ দিয়ে কোচ করে আনা হয় দরিভাল জুনিয়রকে, যার হাত ধরে ভালোই খেলছিল ব্রাজিল। কিন্তু কোপা আমেরিকায় এসে আবারও খেই হারায়। এবার কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের কাছে টাই ব্রেকারে হেরে বিদায় নিতে হয় ভিনিসিয়াস জুনিয়রদের। ওই ম্যাচের পর আজই প্রথম মাঠে নামল ব্রাজিল। ইকুয়েডরের বিপক্ষে কষ্টার্জিত এই জয়ে লাতিন আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে 4-এ উঠে আসলো সেলেসাওরা। 7 ম্যাচে 10 পয়েন্ট তাদের। পঞ্চম স্থানে থাকা ভেনেজুয়েলার চেয়ে 1 এবং ইকুয়েডরের চেয়ে 2 পয়েন্ট এগিয়ে তারা। তবে পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা আর্জেন্টিনার চেয়ে 8 পয়েন্ট পিছিয়ে ব্রাজিল। জিতলেও এই ম্যাচে ব্রাজিলের অনেক দুর্বলতা ধরা পড়েছে। অনেকগুলো ভুল পাস দিয়েছে দলটির ফুটবলাররা। বল ধরে রাখতেও প্রচুর সংগ্রাম করতে হয়েছে। বিশেষ করে ইকুয়েডরের কঠিন ডিফেন্স ভাঙা ছিল প্রায় অসম্ভব। কোনোভাবেই ব্রাজিলকে বল নিয়ে তাদের ডিবক্সে ঢুকতেও দেয়নি। প্রথমার্ধে ইকুয়েডরের জালে মাত্র 2টি শট নিতে পেরেছে ব্রাজিল। দুটি শটই করেন রদ্রিগো। এর মধ্যে 30তম মিনিটে নেয়া একটি শটে গোলের তালা খোলেন রিয়াল মাদ্রিদ তারকা। 1-0 গোলে এগিয়ে যায় ব্রাজিল। প্রথমার্ধের শেষ মুহূর্তে এসে কাউন্টার অ্যাটাকে প্রায় সমতায় ফিরে আসছিল ইকুয়েডর, কিন্তু মইসেস সেইসেদার শট ফিরিয়ে দেন ডিফেন্ডার গ্যাব্রিয়েল মাগালাস। দ্বিতীয়ার্ধে ব্রাজিল ছিল আরও বাজে, খুঁজেই যেন পাওয়া যাচ্ছিল না। পুরো 45 মিনিটে মাত্র একবার ভিনিসিয়াস জুনিয়র শট নিয়েছিলেন, কিন্তু কোনো কাজে লাগেনি। আর কেউ ইকুয়েডরের জাল লক্ষ্যে একটি শটও নিতে পারেননি। ম্যাচ শেষে রদ্রিগো বলেন, ম্যাচটা খুব বাজে ছিল নাকি না তা কোনো ব্যাপার নয়, আমাদের প্রয়োজন ছিল জয়। আমি এই জয়ে খুব খুশি, বিশেষ করে গোল করে জয়ে অবদান রাখতে পেরেছি বলে। আশা করি এই জয় আমাদেরকে আরও ভালো খেলতে রসদ যোগাবে।